আজকে হচ্ছে উনতিরিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকে আমার W B P lady কনস্টেবলের ইন্টারভিউ ছিল। তো অনেকেই জানতে চেয়েছো কী কী কোশ্চেন করছে, তো আমি একটু বলবার চেষ্টা করছি আমাকে কী কী কোশ্চেন করেছিল। এবার সবার ক্ষেত্রে যে সেম কোশ্চেন করছে এমনটা নয়, যে যা সাবজেক্টের উপর কোশ্চেন করছে, কিন্তু আমার কোনো সাবজেক্ট ওয়াইজ কোশ্চেন করেনি। প্রথম দিকে যাদের ছিল তাদেরকে একটু বেশিক্ষণ ডাকছিল। তারপর আমার মোটামুটি তিরিশ নম্বরের নাম ছিল, আমাদের নটা শিফটে ছিল। নটা শিফটে তোমার সাতজন না পঁয়ষট্টি জনের মতো ছিল। তো তাদের মধ্যে যাদের প্রথম দিকে হয়েছে তাদের আগে আগে হয়েছে, প্রচুর টাইম লাগছে আজকে। আর যেগুলো ওবিসি এ ওবিসি বি হয়েছে ওইগুলোর একটু টাইম লাগছে, আর কম্পিউটারেও একটু স্লো চলছিল, ওরকম অনেক কিছু হচ্ছিলো প্রবলেম, সেই জন্য একটু টাইম বেশি লাগছিলো আজকে। আমাদের আজকে নটা শিফট শেষ হতেই আমার প্রায় পৌনে তিনটে হয়ে যাবে, মানে চারটে পাঁচটা তো বেজেই যাবে। আর এগারোটা সাড়ে এগারোটা শিফট এখন কতক্ষণ চলবে আমি জানি না। তো এখন কখন শেষ হচ্ছে কি হচ্ছে আমি সেসবে যাচ্ছি না। আমি প্রথমেই গেলাম, তারপর আসতে পারি স্যার বলে গেলাম। আজকে কোনো ম্যাম ছিল না, সাতজন স্যার ছিল, তার মধ্যে দু তিনজন কোশ্চেন করছিল। তো আসতে পারি স্যার বলে গেলাম, গিয়ে যেহেতু পৌনে তিনটে বাজছিল, দুটো পঁয়তাল্লিশের পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের মধ্যে হবে যখন দেখেছিলাম তখন দুটো চল্লিশ ছিল। তারপরে আর একটু পরে গিয়েছিলাম। তো তারপর good afternoon sir, good afternoon sir বললাম। তারপর চেয়ারের কাছে গেলাম, বললো বসতে, ধন্যবাদ স্যার বলে বসলাম। তারপর আমাকে বললো তোমার নাম কি বলো, আমি বললাম লাবণী ঘোষ। তারপর বললো লাবণী মানে কি বলো, লাবণী নামের অর্থ বলো, মানে সমার্থক শব্দ যেটা বলে আর কি। তো আমি বললাম লাবণী মানে লাবণ্য আর সুন্দর, তাই বলেছিলাম। দিয়ে বললো সুন্দর না সুন্দরী, তারপর বললাম সুন্দরী। তারপর বললো যে কোথায় থেকে আসছো, আমি বললাম মুর্শিদাবাদ জেলার বড় থানার বড়গ্রাম থেকে। তো তারপর বললো যে, তারপর জিজ্ঞাসা করলো যে কতদূর পড়েছি না কি জিজ্ঞাসা করলো। দিয়ে বললাম আমি দু হাজার উনিশে মাধ্যমিক, দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক, আমি এটুকুই বলেছি। তারপর বললো যে তুমি রান কবে থেকে করছো, আর আগে রান করতে না এখন রান, মানে মানে বললো এরপর তুমি কী করছো, দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক দেওয়ার পরে তুমি এখন কী করছো, এরকম কিছু বলেছিলো। যাই হোক, তো আমি বললাম আমি দু হাজার একুশে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর থেকেই সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছি নিই এবং সকাল বিকেল দুবেলা করে রান করতে যাই, সকালে রান করি, বিকালে হাঁটি এবং এক্সারসাইজ করি, তাই বললাম। তারপর বললো যে তারপর বললো যে তোমার যদি চাকরিটা হয়ে যায় তাহলে কি তুমি রান এক্সারসাইজ এগুলো কন্টিনিউ করবে, আমি বললাম হ্যাঁ। তারপর বললো যে যদি ডিউটির চাপ থাকে তাহলেও কি রান এক্সারসাইজ করবে তুমি প্রত্যেকদিন, কখন করবে, তাই বললাম। আমি বললাম সকালে করবো। তারপর বললো যে তাহলে আমি বললাম, তারপর বললাম যে যদি চাপ থাকে তখন কিছুদিন করবো না, তারপর আবার যখন নর্মাল ডিউটি হবে তখন আবার করবো। আর বললো যে তোমার পুলিশের কাজের মধ্যে কোন কাজটা তোমার পছন্দ। আর তখনই আরেকজন পাশ থেকে আরেকটা স্যার বললো পুলিশে কী কী কাজ জানা আছে, তো আমি বললাম হ্যাঁ স্যার জানা আছে, বলে চার পাঁচটা কাজ বললাম। দিয়ে বলছে এর মধ্যে তোমার কোনটা পছন্দ, আমি বললাম স্যার সবগুলোই আমার পছন্দ, যেটা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আমাকে যেটা করতে বলবে আমি সেটাই করবো। তারপর পাশ থেকে একটা স্যার বললো যে তোমাকে রাস্তায় দাঁড় করিয়ে দেবে, আমি বললাম হ্যাঁ স্যার আমার কোনো অসুবিধা নেই, তাই বললাম। আর আমাকে জিজ্ঞাসা করলো একটা, আর একটা স্যার বললো আমি একটু সিরিয়াস কোশ্চেন করছি, তারপর সিরিয়াস কোশ্চেন করছি বললো। দিয়ে তারপরে একটা স্যার বললো আমি একটু সিরিয়াস কোশ্চেন করছি। সিরিয়াস কোশ্চেন করছি বলে ওই স্যারটা বললো যে তোমাকে যদি কাউকে সাহায্য করতে হয় আর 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 একটা কাজ হলো আর আইনের বিরুদ্ধে কাজ, তাহলে তুমি কোনটা করবে? আমি বললাম স্যার যদি সাহায্য প্রয়োজনটা মানে সে যদি গুরুতর আহত হয় বা অ্যাক্সিডেন্ট হয় তাহলে আমি তাকে সাহায্য করবো। তারপর বললো যে সাহায্য করলে তোমার আইনের বিরুদ্ধে যাওয়া হবে, তাহলে কি করবে? তখন আমি বললাম স্যার আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাবো, স্যার যা আদেশ করবে আমি সেটাই করবো, তাই বললাম। তারপর বললো যে তোমার, আমি বলেছিলাম যে রান আমি দু হাজার একুশ থেকে করি, তখনই বলেছিল যে তোমার রান্না কত টাইম লেগেছে, আর ওটা জিজ্ঞাসা করলো। তারপর ওটা বলেছিলাম। তারপর আমাকে সেরকম কিছু কোশ্চেন জিজ্ঞাসা করেনি, ব্যাস আমাকে এইটুকুই।